ইয়াল্লা হ্যালো, দেখেন রাবিয়া কি পাজির পাজি। ايش تسوين রাবিয়া?
ملوى
ওয়াও, সাবুর সাবুর সাবুর। এই দেখেন কি বানাইতেছে। হাদা পরোটা, হ্যাঁ মুলাওয়া, বিলাদিশ নেম মুলাওয়া, হিনা মুলাওয়া এমারাত।
ملوى ملوى. أيوة. هنا هنا. أيوة أيوة.
أول مرة أنا أشوف.
كيف أول مرة لاندي أول بيت جابت بيت مهم.
بس لاندي خفيف. ها
خفيف هذا أنا شفت تليفون دقيل هذا.
تقيل.
مم.
কি সিস্টেমে বানাই দেখি। دخلوا سكر ولا ايش؟
مم.
سكر.
سكر.
وما
أنت ما حطيت سكر؟
داخل سكر لا.
برا هذا سكر. في أنت ما شفتي كلم تليفون سكر.
آه يمكن ما أعرف.
أنا ما عرفت أطبق. <laughs>
<laughs> ما تعرفين أول مرة سوين، ما شفتي كيف ترتيب.
مم.
<laughs> আমরা যে পরোটা ই করি, মানে পরোটার সিস্টেম করি, ওটা কেমনে রাউন্ড করে ওটাই বোঝে না, গোল করে কেমনে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ما أعرف الحين أول أنا زي الناس الحين ليه؟
খালিশ টেলিফোন হেনা وسوين
خلاص الحين.
كده। নতুন বউ যেমন কাজ পারে না, আমার রাবিয়া হয়েছে এরকম আজকে নতুন বউ হয়ে গেছে গা।
أنت ليه ما علمينا أنا أنت تعرفيه؟
أنا كل يوم سويش قدامش ما شوفين، أنا بس واحد مرة إيش يشوف خلاص ما ينسى ولا يبنا. بس كويس طريقة كده كمان زين حلو
زي هنا خلاص بس كفي.
الحمد لله. بلادش ما سوين خبز كده پروٹا شكل كده.
مو شكل كده طبق كده لا. حق ما في كده.
<laughs> Oh my god. أيوة سكر عشان إيه حار تبي আঙ্গো রাবে আর হন আকল হইতাছে, আস্তে আস্তে আকল আকল হইতাছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
أحسن حق كده أنا ما شفت تليفون بس.
ليه تيابش كاسي يسوي كده صغير.
تقيل صح؟
হ্যাঁ أيوة مرة تقيل لندي ما في كده.
مم. خفيف هذا.
তো এই আর কি রাবি এরিয়া দেখলাম, আলহামদুলিল্লাহ। তো কিছু কথা আসলে এর জন্যে বলে যে মেয়েদের শেখাইতে হয়, নিজের মা নিজের হাতে শিখাইতে হয়, মা না থাকলে অন্য কেউ শেখাইতে হয়। আসলে এর জন্য মেয়েরা শিখবে, কাজ করবে, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাবে, এটাই নিয়ম। তো আলহামদুলিল্লাহ, তো আলহামদুলিল্লাহ সব কিছুতেই। ইয়াল্লা ইনতি সাউই আনা রহে সগল তানি আলহামদুলিল্লাহ।
ايش شغل انت؟
أنا سوي هذا هوشة بنضفه هاد عشان عزومة.
هوش.
আর এইদিকে আজকে দুপুরবেলা হালকা পাতলা কিছু রান্না ছিল। এদিকে কিছু শাক ছিল, পালং শাক, ওইটা হালকা মাছের গুঁড়া দিয়ে শুধু মুরব্বী আঙ্কেল আর আন্টির জন্য কিছু করলাম। আর আমাদের বাসায় যারা যারা ছিল সবাই একটু বাহিরে চলে গেছে। তো এদিকে যে কিছু মাংস নিয়ে আসছিল, তো মাংসগুলা এই যে সিদ্ধ করলাম শুধু গোলমরিচ আর লবণ দিয়ে। আর লবণ কিন্তু একদমই না, অল্প একটু দিছি, কারণ আমাদের বাসায় লবণ খাওয়া একদমই নিষেধ। ওনাদের শরীরে নাকি কি দেখা দেয় তার জন্য ডাক্তার নিষেধ দিছে।
সাই আসতেছে মেহমান, তাদের জন্য এই যে আয়োজন।
তার এখানে সাদা ভাত রান্না করছি। আর ওইদিকে দেখতেছেন আমি টুনা মাছ ভুনা করছি হালকা করে, কারণ মুরব্বী আঙ্কেল ওটা অনেক পছন্দ করে।
এখানে প্রায় দুই কেজির বেশি চাল আছে।
তো এদিকে রান্না বান্না শেষ করে তো আসসালামু আলাইকুম প্রিয় আপুরা ভাইয়ারা আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি সবার কাছে ভালো লাগবে। তো সবাইকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো এদিকে রাতের বেলা, আসলে রাতের বেলা চলে আসছি এদিকে ওয়াশরুমগুলো ধোয়ার জন্য। তো এদিকে দেখলেন বাসায় যে অনুষ্ঠান হয়েছিল প্রচণ্ড ময়লা হয়েছিল। তো এদিকে কথা ছিল যে রাবেয়াই ধুবে, তো ও মুরব্বী আঙ্কেলেরটা ধুইছে, আন্টির রুমটা ধুইছে, বাথরুমটা। তো এদিকে যে ওয়াশরুম এরিয়াগুলো ছিল এগুলা বাকি আছে। তো আমার বারবার বলতেছিল ম্যাডাম যে রেহানা তুমি দৌ, কারণ এর আগেও একটা এই যে এখানে যে দেখেন আমি এটা ধরছি, এটা হচ্ছে ভিতরের একটা টাইলস। তো এটা এক ধরনের ডিজাইন করা ওনাদের। তো এটা ও ধরতে যায় ভাঙা ফেলাইছিল, তারপর থেকে ম্যাডাম অনেক ভয় পায়। তো ম্যাডাম বলতেছে রেহানা যদি এটা অ্যাভেলেবেল পাওয়া যেত তাহলে কিন্তু আমি ওরে ধুইতে দিতাম, সমস্যা নাই। তো এটা আমি প্রায় ছয় মাস পরে আমি অর্ডার দিয়ে বানিয়ে আনছি, তাও ডাবল টাকা লাগছে। তো আমি বললাম ঠিক আছে আপনি যেভাবে বলবেন ওইভাবেই হবে, সমস্যা নাই। তো আমার বলতেছে বারবার বলতেছে একটু দৌ প্লিজ, তুমি দৌ, পরে এই সাইডগুলো ধুইতে দিও না। আসলে যে কদু সেই কথায় আছে, যেই লাউ সেই কদু। আসলে আমার দিয়ে ধোয়াবে এটাই হয়েছে বিষয়। আসলে একবার ভাঙছে দেখে যে বারবার ভাঙবে তা কিন্তু না, মাঝে মধ্যে ওনাদের কিছু কিছু বিষয় আমি অবাক হয়ে যাই।
তো রাবেয়া যেটাই করতে যায় কয় সুন্দর হয় না, যেটাই করতে যায় ভালো হয় না। তো ভালো না হইলে আমি কী করবো, এত সুযোগ দিতে হইব নাকি? মেয়েটারও সুযোগ দিতে হইব ভালো করে কাজ করার। আপনারা যদি সব আমারই দিয়েই করান তাহলে ও করবে কি? তো আমি আজকে ম্যাডামের সাথে কথায় কথায় মানে কথা কাটাকাটি হয়েছে, তো স্যারও আমার দিকে তাকায় আছে, ম্যাডামও রাগ করে তাকায় আছে আমার দিকে। তো বলতেছে ওরে ওরে দিয়ে করাইও না, তুমিই ধুইও, নিচে যে বাথরুমগুলো আছে ওয়াশরুমগুলো আছে তুমিই ধুইও, কারণ ওর পরিষ্কার হয় না, ভালো হয় না। তো আমি বললাম যে আমি একটাই উত্তর দিছি যে দেখেন যদি আমি সব করি তাহলে ওরে দিয়ে কি করাইবেন, তাহলে তো ওরে কোনো প্রয়োজনই নাই। এর আগেও একবার এরকম হয়েছে, তো আমি উত্তর দিছিলাম। তো এবার পরে মুরব্বী আন্টি বলতেছে যে ওরে দিয়ে ধোয়াইতে হইব তো, ও তো উপরে নিচে সবই করে, তো ওরে দিয়ে ধোয়াও, কারণ ওরে তো বলা হয়েছে সাবধানে কাজ করো। তো তারপরেও আমি আমি একই কথাই বললাম যে ওরে সুযোগ দিতে হইব যেন ও সুন্দর করে করে। তো ওরে আমি দেখাই দিছি, শিখাই দিছি যে এটা ই করো, কি বলে সুন্দর করে এইভাবে করবা, এইভাবে কাজ করলে সহজে ভাঙবো না। তা আসলে পরে বোঝানোর পরেও বলতেছে না আমি করতে পারবো ম্যাডাম, সমস্যা নেই। তা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তো ওরে বোঝানোর পরে ইনশাল্লাহ দেখা যাব নেক্সট টাইমে কি করে ইনশাল্লাহ। ভুল একবার মানুষের দুইবার হয়, বারবার কি আর ভুল হয়? হয় না। তো ম্যাডামের মন রক্ষা করার জন্য আজকে কি করলাম, এই যে রাতের বেলা, রাতের বাজে দশটা, দশটার সময় আমি চলে আসছি যে বাথরুমগুলো ধোয়ার জন্য। তো একটা ওয়াশরুম ধুইয়া কিন্তু আরেকটার মধ্যে চলে আসছে। আসলে দেখতে কিন্তু একই রকম দেখা যেতেছে যে একটাই একরকমই, তা আসলে না একরকম না, আমাদের দুইটা ওয়াশরুমই দুই একই রকম দেখতে, কিন্তু ভিতরের ইয়াগুলো একটু আলাদা। তো যাই হোক, এখন এগুলা ধুইলাম, এখন ধুয়ে তারপর ঘরে চলে যাব, গিয়ে গোসল করব। গোসল করে আর আপুরা কি বলবো, এই যে আমি ধুইতেছি বেসিনগুলা, পানি এত গরম, প্রচুর গরম, মানে হাতটাই রাখা যাইতেছে না, এত গরম। আর যখন উজু করতে যাই আর এই গরমের পানি, এই গরমের মধ্যে গরম পানি দিয়ে গোসল করলে শরীর হাত পা মরিচের মতো জ্বালা পোড়া করে। আচ্ছা কয়টা দিন ধরে গোসল করতে পারি না ঠিক মতো, শাড়ি শুধু তোয়াইলা তোয়াইলা ভিজায় ভিজায় শরীর মুছি, এমন কোনো বালতিও নাই বাড়ির মধ্যে যে বালতি বইরা পানি রাখবো কিংবা সেই পানি দিয়ে গোসল করবো, যা আছে একদম জগের মতো। আসলে কি একটা অবস্থা, আজকে তিন দিন হয়ে গেছে গোসল হয় না, এমন একটা অবস্থা। তারপরও কি করি, সে মগ বইরা বইরা পানি আনি, ঠান্ডা পানি ই করে করে তারপর আমরা এই ই করি, শরীর মুছি একদম গোসলের মতো করে। তা আজকে বিরক্ত হইয়া পরে ম্যাডামরে বললাম যে ম্যাডাম ই করেন, হ্যাঁ এই এই আমাদের কি করবেন বাথরুমের ইয়াটা একটু দেখবেন।
তো পরে ম্যাডাম বলতেছে তোমার স্যারের সাথে আমি কথা বলি, কথা বলে দেখি কি বলে। বলতেছে প্রতিটা বাথরুমে ঠান্ডা পানিরও ফিল্টার লাগাইতে হইব, যেহেতু এখন এত গরমের চাপ পড়তেছে, এত গরম পড়তেছে। বলতেছে মেয়েদের বাথরুমগুলাও প্রচুর মই পানি প্রচুর গরম, তো কিছু একটা করতে হইব। তা তার জন্য দেখি ওনারা কি করে, সেই অপেক্ষায় রইলাম। আর এইদিকে আপুরা দেখেন এত সুন্দর বাথরুম, কি বলবো, মাশাআল্লাহ, টাকা থাকলে কি না হয় মানুষের। তো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এগুলো সবই হয়েছে গেস্ট রুমের সাথে, যে ওই এটা হইছে মহিলাদের গেস্ট রুম আর ওই পাশে হইছে ছেলেদের গেস্ট রুম। তো এইগুলোর সাথে হইছে এত সুন্দর করে ডেকোরেশন করা তাদের, দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খুব ভালো লাগতেছে। আসলে যদি কেউ এরকম ডেকোরেশন করতে চান কারো বাড়িতে, তাহলে এভাবে আপনারা ভিডিও দেখে করতে পারেন। আর এত সুন্দর ডিজাইন, বা আসলেই ভিডিওর মধ্যে দেখে কিন্তু অনেক কিছু করা যায়, যে মনের মতো সাজানো যায়, ভালো লাগে আর কি। তো আশা করি কারো যদি প্রয়োজন পড়ে তাহলে দেখবেন, এই যে দেখতেছেন এখানে বোতলের মধ্যে পানি দেওয়া সেন্টের মতো, এটা কিন্তু সেন্ট, এটা গ্রানে বিশ্বাস করেন সারা বাড়ি আতরের মতো হয়ে যায়। আর বাথরুমে আসলে কোনো দুর্গন্ধ থাকে না, আতরের সেন্ট গ্রান হয় এরকম, যেমন কেউ সেন্ট মারছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো প্রিয় আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আজকের ব্লগটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নেবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাই।